পরে পড়েছে।
এই তুই এইভাবে দাঁড়িয়েছিস, তুই পড়ে যাবি তো, পড়ে। তুই এইভাবে ধরে কেন দাঁড়িয়েছিস? হ্যাঁ, না ধরলে এবার নাম, তুই একা একা নাম, দেখি কেমনি কেমনি নামতে পারিস। দাঁড়িয়েছিস তো একা একা নামবি। হ্যাঁ, আমি তোকে নামাবো না। হ্যাঁ চালাও, আমি তোকে নামাবো না, তুই দাঁড়িয়েছিস তো একা একা নামবি। হুম হুম দেখি, তুই খাটের পায়া ধরে তুই হচ্ছে এর উপর উঠে দাঁড়িয়েছিস, নাম এবার একা একা।
আমার পাটা ধরে নামবে।
তোকে আমি নামাচ্ছি না, কাঁদলে হবে না। তুই দাঁড়িয়েছিস কেন? আমি আমি যখন থাকবো না তখন এইভাবে পড়বি তো তুই। দাঁড়িয়েছিস কেন তুই এখানে? হ্যাঁ, কাঁদলে হবে না, নামো, একা একা নামো। এত বড় সাহস তোমার হয় কি করে? নাম একা একা। আমি আমি ধরেছি তোকে, ধরেছি তো, নাম নাম, নামো নামো নামো, কাঁদলে হবে না। উঠতে আমি বলিনি, তুমি একা একা উঠেছো। না, নামো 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 নামো, দেখি কেমন নামতে পারো তুমি। হ্যাঁ হ্যাঁ, নামতে পারো দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, দিদিকে ধরলে হবে না। ওই ও ওকে ধরে।